মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আকাশ আবারও ভয়াবহ সামরিক উত্তেজনার সাক্ষী হল। সম্প্রতি কাতারের ভেতরে ইসরায়েল যে বিমান হামলা চালিয়েছে তা কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, বরং এটি ছিল আরব বিশ্বের প্রতি একটি স্পষ্ট কৌশলগত বার্তা। বিশ্লেষকদের মতে, এই হামলা মূলত ইসরায়েলের দীর্ঘদিনের ঘোষণা করার পরিকল্পনা, গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার পথে দৃঢ় পদক্ষেপের প্রতীক। হামলাটি হামাসের বিরুদ্ধে পরিচালিত হয়নি, বরং ইসরায়েল স্পষ্টভাবে দেখাতে চেয়েছে তারা যে কোনো আরব রাষ্ট্রে ঢুকে অভিযান চালাতে সক্ষম এবং প্রয়োজন হলে সৌদি আরব, কাতার বা সংযুক্ত আরব আমিরাতের মতো মিত্র রাষ্ট্রও এর বাইরে নয়। সিরিয়ায় ইরানি দূতাবাসে কিংবা ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েল যে হামলা চালিয়েছিল, সে সময় তেল আবিব দাবি করেছিল এটি তাদের একক সিদ্ধান্তে নেওয়া পদক্ষেপ। যুক্তরাষ্ট্র সে সম্পর্কে অবহিত ছিল না। কিন্তু কাতারের ঘটনায় সম্পূর্ণ ভিন্ন চিত্র সামনে আসে। ইসরায়েল প্রকাশ্যে স্বীকার করেছে হামলার আগে তারা ওয়াশিংটনকে জানায় এবং যুক্তরাষ্ট্র স্বীকার করেছে হ্যাঁ, তারা অবগত ছিল। এই স্বীকারোক্তি আরব বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্য দিয়ে প্রমাণ হলো যুক্তরাষ্ট্রের অনুমোদন ও সহযোগিতা ছাড়া মধ্যপ্রাচ্যে কোনো বড় ধরনের হামলা সম্ভব নয়। একই সঙ্গে এটি আরব রাষ্ট্রগুলোর জন্য এক ধরনের কৌশলগত হুঁশিয়ারি। ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক চুক্তি বা সম্পদ দিয়েও ওয়াশিংটনের নীতি পরিবর্তন করা যাবে না। মাত্র কয়েক মাস আগে কাতার যুক্তরাষ্ট্রের সঙ্গে ট্রিলিয়ন ডলারের একটি বৃহৎ অর্থনৈতিক চুক্তি স্বাক্ষর করেছিল, এখনও যার পুরো বাস্তবায়ন হয়নি। হামলার পর ধারণা করা হয়েছিল এই চুক্তি হয়তো ঝুঁকির মুখে পড়বে, কিন্তু যুক্তরাষ্ট্র হামলার অনুমতি দিয়ে স্পষ্ট করে দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা ও রাজনৈতিক স্বার্থ ওয়াশিংটনের কাছে অর্থনৈতিক স্বার্থ থেকেও অগ্রাধিকার পায়। বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে কাতার ও উপসাগরীয় রাজতন্ত্রগুলোর ভেতরে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। তারা আশঙ্কা করছে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখাই হয়তো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কাতারের অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের বিশাল আল উদেদ এয়ারবেস অবস্থিত। এটি পুরো মধ্যপ্রাচ্যে ওয়াশিংটনের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এখানে মোতায়েন আছে প্রায় ১২০টির বেশি যুদ্ধবিমান, যার মধ্যে F-16, F-15 Strike Eagle, মাঝে মাঝে আসা B-2 ও B-52 বোমারু বিমান। এর বাইরে রয়েছে প্যাট্রিয়ট ও থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। সামরিক বিশ্লেষকদের ভাষায়, যদি যুক্তরাষ্ট্র ঘোষণা দেয় যে তারা কাতার দখল করল, সেটি কার্যত কয়েক মিনিটের মধ্যেই সম্ভব, কারণ কাতারের হাতে যে F-16 যুদ্ধবিমান রয়েছে তা উড্ডয়ন করার আগেই যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত নিয়ন্ত্রণ ব্যবস্থা দিয়ে অচল করে দেওয়া সম্ভব। কেবল কাতার নয়, একই পরিস্থিতি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কুয়েতের মতো দেশগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য, কারণ তাদের প্রতিরক্ষা ব্যবস্থার প্রায় সবকিছুই যুক্তরাষ্ট্রের প্রযুক্তি ও অনুমোদনের ওপর নির্ভরশীল। অর্থাৎ এই রাষ্ট্রগুলো মূলত নিজেদেরই শিকল দিয়ে বেঁধে রেখেছে। এমন বাস্তবতায় সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও কুয়েত মিলিতভাবে নতুন এক সামরিক জোট গঠনের চেষ্টা করছে। তাদের উদ্দেশ্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে একসঙ্গে প্রতিরোধ গড়ে তোলা। কিন্তু প্রশ্ন হলো, এটা কতটা বাস্তবসম্মত? সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, এটি মূলত রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য করা হচ্ছে, কারণ বাস্তবে তারা যুক্তরাষ্ট্রের অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির শর্তেই স্পষ্টভাবে বলা থাকে, এসব অস্ত্র কোনো মিত্র দেশের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। আর ইসরায়েল যুক্তরাষ্ট্রের শুধুই মিত্র নয়, বরং সবচেয়ে ঘনিষ্ঠ কৌশলগত অংশীদার। মালয়েশিয়ার সামরিক বিশেষজ্ঞরা এই প্রসঙ্গে বলেন, যে রাষ্ট্র নিজেকে শিকলমুক্ত করতে পারেনি সে অন্যকে রক্ষা করবে কিভাবে? তাই এই ধরনের ঘোষণাকে বাস্তবসম্মত বলা যায় না। আরব বিশ্বের রাজতন্ত্রগুলো এখন বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও তুরস্কের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোকে পাশে টানার চেষ্টা করছে। উদ্দেশ্য একটি বড় ধরনের মুসলিম সামরিক জোট গঠন করে যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে বার্তা পাঠানো। তবে বিশ্লেষকেরা মনে করছেন, এর মূল লক্ষ্য আসলে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই নয়, বরং নিজেদের রাজতন্ত্রকে রক্ষা করা। আরব রাষ্ট্রগুলো চাইছে মুসলিম বিশ্বের বাকি অংশ যেন তাদের টিকিয়ে রাখতে সাহায্য করে। অস্ত্র ক্রয়ের শর্তে বাধা থাকার কারণে আরব বিশ্বের হাতে থাকা মার্কিন অস্ত্র কার্যত ইসরায়েলের বিরুদ্ধে অকেজো। পাকিস্তানের অভিজ্ঞতা এর বড় উদাহরণ। দেশটির হাতে যুক্তরাষ্ট্র থেকে ক্রয়কৃত প্রায় ৭৫টি F-16 যুদ্ধবিমান থাকলেও ভারত পাকিস্তান সংঘাতে সেগুলো ব্যবহার করা যায়নি। যুক্তরাষ্ট্র সরাসরি বাধা দিয়েছিল। তাহলে প্রশ্ন ওঠে, আরব বিশ্বের দেশগুলো যখন যুক্তরাষ্ট্রের প্রযুক্তির ওপর শতভাগ নির্ভরশীল, তখন তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করবে কিভাবে? বিশ্লেষকদের মতে, যে রাষ্ট্র যুক্তরাষ্ট্র ইসরায়েলের স্বার্থনীতির বিরোধিতা করে, তার ভেতরে ক্ষমতার পরিবর্তন এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি করে দেয় ডিপ স্টেট। এই উদাহরণ নেপাল সহ পৃথিবীর অনেক দেশ। বর্তমানে তুরস্কেও তেমন পরিস্থিতি তৈরি হয়েছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ চলেছে। অভিযোগ উঠেছে, এই বিক্ষোভে অর্থায়ন করেছে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট এবং সমন্বয় করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এরদোয়ান যে কোনো সময় কঠোর সামরিক পদক্ষেপ নিতে পারেন। কাতারে ইসরায়েলের বিমান হামলা আসলে এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতার সূচনা করেছে। এটি শুধু একটি আঞ্চলিক হামলা নয়, বরং আরব রাজতন্ত্রগুলোর নিরাপত্তা, মুসলিম বিশ্বের ঐক্য এবং মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ভূরাজনৈতিক সমীকরণকে নতুন করে প্রশ্নবিদ্ধ করেছে। এখন প্রশ্ন হলো, আরব বিশ্বের নতুন এই জোট বাস্তবায়িত হবে কিনা এবং তাহলে তা কতটা কার্যকর হবে? মুসলিম বিশ্ব কি সত্যি একজোট হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র অক্ষের মোকাবেলা করবে, নাকি রাজতন্ত্রগুলো কেবল নিজেদের সিংহাসন রক্ষার চেষ্টাতেই সীমাবদ্ধ থাকবে?
বিশেষজ্ঞদের মতে, কাতারে ইসরায়েলের বিমান হামলা একদিকে যেমন আরব রাষ্ট্রগুলো সীমাবদ্ধতা প্রকাশ করেছে, তেমনি এটি মুসলিম বিশ্বকে কঠিন এক প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। ভূরাজনৈতিক এই অস্থিরতা কোথায় গিয়ে দাঁড়াবে তা নির্ভর করছে মুসলিম বিশ্বের রাজনৈতিক ঐক্য, অর্থনৈতিক অবস্থান এবং নিজেদের শিকল মুক্ত করার সক্ষমতার উপর। আন্তর্জাতিক অঙ্গনে একসঙ্গে দুটি বড় সংকট তৈরি হয়েছে। একদিকে ইউক্রেন যুদ্ধক্ষেত্রে ন্যাটোর নো ফ্লাই জোন ঘোষণার আলোচনা, অন্যদিকে লাতিন আমেরিকার ভেনিজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক হামলা। ইউরোপ থেকে আমেরিকা, এমনকি এশিয়া পর্যন্ত ভূরাজনৈতিক ভারসাম্য নড়ে উঠেছে। এই দুই সংকটকে ঘিরে বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে বিশ্ব একটি বহুমুখী যুদ্ধে জড়িয়ে পড়তে পারে, যা ইতিহাসে তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবেই চিহ্নিত হতে পারে। নো ফ্লাই জোন বলতে বোঝায় নির্দিষ্ট একটি অঞ্চলের আকাশসীমায় সব ধরনের বিমান চলাচল নিষিদ্ধ করা। সামরিক বা বেসামরিক যে কোনো বিমান উড্ডয়ন করলে তা ভূপাতিত করা হয়। এই ধরনের সিদ্ধান্ত সাধারণত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদনে গৃহীত হয়, যদিও বড় শক্তিগুলো চাইলে এককভাবে নো ফ্লাই জোন চাপিয়ে দিতে পারে। ইতিহাসে দেখা যায়, 1990-এর দশকে বসনিয়া যুদ্ধে এবং 2011 সালে লিবিয়ায় জাতিসংঘের অনুমোদিত নো ফ্লাই জোন কার্যকর হয়েছিল। এর বাইরে ইরাক ও আফগানিস্তানে যুক্তরাষ্ট্র একতরফা নো ফ্লাই জোন চাপিয়ে দিয়েছিল। তবে এসব ক্ষেত্রেই বাস্তব প্রক্রিয়া ছিল জটিল, কারণ আকাশসীমা সুরক্ষায় বিপুল সংখ্যক যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং কার্যকর আন্তর্জাতিক সমর্থন প্রয়োজন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘস্থায়ী আকার ধারণ করেছে। সম্প্রতি সময়ে রাশিয়ার ড্রোন হামলা পোল্যান্ড রোমানিয়ার ভেতরে প্রবেশ করায় ন্যাটো জোটের ভেতর নতুন উদ্বেগ তৈরি হয়েছে। পোল্যান্ড ও রোমানিয়া উভয়ই এখন ন্যাটো সদর দপ্তরে আবেদন করেছে ইউক্রেনের আকাশসীমায় নো ফ্লাই জোন ঘোষণা করার জন্য। কিন্তু নো ফ্লাই জোন কার্যকর মানে হলো ইউক্রেনের আকাশে রাশিয়ার যুদ্ধবিমান বা মিসাইল প্রবেশ করলে তা ভূপাতিত করতে ন্যাটো বাধ্য থাকবে। এতে রাশিয়া ও ন্যাটোর মধ্যে সরাসরি সংঘর্ষ শুরু হবে। মস্কো স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, যদি ন্যাটো নো ফ্লাই জোন কার্যকর করে তবে তা সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল। বিশ্লেষকেরা বলছেন, এমন পরিস্থিতিতে যুদ্ধ সীমিত পর্যায়ে আটকে থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে ইউরোপ জুড়ে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।